আজকের এই আয়োজন যারা করেছেন আপনাদের পোস্টারে আমি দেখতে পাচ্ছি যে আপনারা ডক্টর আফম ও খালিদ হোসেন হাফিজা হল্লাহ বাংলাদেশের অত্যন্ত সনাম ধন্য একজন আলমে দিন তার নাম আপনারা লিখেছেন আলোচকদের মধ্যে সবার শেষে অথচ আমার হিসেব অনুযায়ী তার নাম থাকার কথা সবার আগে যদি আয়োজকদের এক দুজনের সাথে আমার কথা হয়েছে তাদেরকে আমি বলেছি মৌখিক ভাবে বিষয়টা কিন্তু সবাইকে তো আর পাই নাই তারপরে বিষয়টা ক্লিয়ার করা দরকার আমাদের দেশে ওয়াজ মাহফিল কিছু ভুল কিছু বিচ্ছুতি কিছু ত্রুটি আছে এই ত্রুটি সংশোধন না করলে মানুষ ওয়াজ মাহফিল থেকে কি শিখবে এগুলো সংশোধন করতে হবে যে আলেম ডক্টর আফম খালিদ হোসেন হাফিজ আহ তিনি আমাদের উস্তাহ তুল্য ছাত্র জীবন থেকে আমরা তার আলোচনা শুনে এসেছি প্রথিতি যশা একজন সিনিয়র তিনি হয়তো মাগরিবের পরে কথা বলে চলে গেছেন অন্য মাহফিলের কারণে তার নামের পাশে দেওয়া সিনিয়র জুনিয়রের যে ব্যাপার সে ব্যাপারটা আমাদের মাথায় রাখা উচিত খুব পরিচিত হয়ে গেলে কেউ তাদেরকে একেবারে প্রথিতি যশা আহলে মোলামা একরামের উপরে প্রাধান্য দিয়ে দেওয়া এটা উচিত কর্তৃপক্ষ এগুলো খেয়াল করবেন অনেক সময় দেখা যায় বক্তাদের নাম ঘোষণার সময় এত টাইটেল এত পদবি বলা হয় এগুলো দৃষ্টি কটু হাদিস এগুলো নিষেধ সামনে প্রশংসা করা তো এমনি নিষিদ্ধ এরপরে আবার যা না তার তিন গুণ বাড়ায় আপনি বললেন অনেক পোস্টারে দেখা যায় দুই লাইন আড়াই লাইন পর্যন্ত শুধু বক্তা পদ আর টাইটেল লিখতে থাকে আছে না নাই আর যে বেচারা ঘোষক নামের ঘোষণা দেয় উনি তো মাইক পাইছে আর পাবে বক্তার প্রশংসা করতে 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 তার আকাশের উপরে উঠায় দেয় ওয়াজ মাহফিল থেকে মানুষ শিখবে সঠিক কোনটা আর বেঠিক কোনটা সেই মাহফিলের মঞ্চেই যদি বেঠিক কাজ হয় তাহলে মানুষ শিখবে কোথা থেকে এই জন্য আল্লাহর ওয়াস্তে ওয়াজ মাহফিলের আয়োজন যে সমস্ত ভাইরা করেন আপনারা এগুলো খেয়াল রাখবেন কোন বক্তার নামের আগে পরে অত্যুক্তি এবং বাড়াবাড়িমূলক কোনো শব্দ ব্যবহার করবে এগুলো দৃষ্টি কোটু এগুলো হাদিসে নিষেধ এগুলো মোদাহানার মধ্যে পড়ে এগুলো মানুষের অবৈধ এবং নিষিদ্ধ প্রশংসার মধ্যে পড়ে আর এমন এমন শব্দ বলে আলেম কোলের শিরোমণি আলেম কোলের শিরোমণি হ্যাঁ কামিলে মুকমমল এই শব্দগুলো কোন অবস্থাতেই সরাই মানদণ্ডেই ব্যবহার করা যায় না সেখানে জুনিয়র তরুণ কোন আলেম একটু পরিচিত হয়ে গেলে তাদের নামের আগে আমরা আল্লামা তো এখন বাংলাদেশে সবচেয়ে সস্তা টাইটেল এখন ঘরে ঘরে আল্লামা অথচ আল্লামা বলে কাকে এলেমের মহাসমুদ্র অনেক বড় আলিম এরকম আলেম দেশের মধ্যে বাছা দু চারজন আছে এইরকম পর্যায়ের করোনা এবং হাদিস সম্পর্কে অগাধ নলেজ যার এলিমের গভীরতা খুঁজে পাওয়া কঠিন হয় সাধারণ মানুষের জন্য সাধারণ আলেমদের জন্য এই মাপের মানুষকে আল্লামা বলা যায় মহা জ্ঞানী অনেক এখন সুন্দর করে সুদ দিয়ে ওয়াজ করতে পারলে বড় বক্তা হইতে পারলে পরিচিত মানুষ হইতে পারলেই তার নামে শুরুতে আল্লামা লাগায় তো মাহফিল কর্তৃপক্ষের এগুলো দায়িত্বের মধ্যে পড়ে তারা এগুলো করবেন না আল্লাহ রস্তে মনে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ তাহলে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন